বন্ধুরা আসসালামু আলাইকুম। আমাদের এখানে এটা হলো কবরস্থান। আসলে এই কবরস্থানে অনেক শিয়াল আছে, অনেক কিছু আছে। আমাদের এক মুরব্বি পাওয়া যাচ্ছে না, তাই আমরা অনেকজন মিলে মুরব্বিটারে খোঁজার চেষ্টা করছি। দেখা যাক কি হয়, মুরব্বিকে পাওয়া যায় কিনা। হঠাৎ করে মুরব্বি হারিয়ে গিয়েছে। খুব অন্ধকার এবং এখানে প্রচুর শিয়াল। মুরব্বি সর্বনিম্ন ৮০ বছর বয়স। দোস্ত পাইছাও? দোস্ত পাইছাও? কও কি, বেচারা গেল কোনে তাহলে? বন্ধুরা অনেক খোঁজাখুঁজি করলাম, অনেক খোঁজাখুঁজি করা হচ্ছে, কিন্তু তার আব্বারে পাইতেছি না। আমার এক দোস্তর আব্বা। এখন আবার গভীর জঙ্গলে ঢোকা হবে। সবাই আসতেছে ওই দিক থেকে, লাইট নেবেরে তার ছেলে পেরে আসতেছে। আমরা এখন গভীর জঙ্গলে ঢুকবো। দেখা যাক বেচারাকে পাওয়া যায় নাকি। এটা আমাদের কবরস্থান বন্ধুরা, এবং আমরা কবরস্থানের পিছনে এখন ঢুকবো। আসলে এখানে অনেক শিয়াল আছে, হয়তো মুরব্বী মানুষকে একা পেয়ে শিয়ালগুলা নিয়েও যেতে পারে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই শেষ পর্যন্ত আমি এর ফলাফল জানাবো আপনাদের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
না অমো যায় না, যেমন মানুষজন আছে বিড়ি খাওয়া লোক যেমন সেই মুখ খোঁজে।
এই কবরস্থানে তো শিয়াল মিয়ালের প্রচুর শিয়াল।
কাটা ওবে দিয়ে, ওই দিক দিয়ে কাটা। গোরস্থানে ওঠা কাটা আমি চিনি না।
আয় ওবে নাই।
এই পালি ঢুকে একটু, এই পালি, এই পালি ঢুকে।
কাকা, ও কাকা, কাকা।
উত্তরও তো দেয় না। আরে জঙ্গলে, এত জঙ্গলে তো
আসতেই যাবে।
আসবেই না, আসার কোনো সিচুয়েশন বুঝি না।
হ্যালো, আরে না, গোরস্থান আইছি, হিটে হিটে দিয়ে খুঁজতেছি। আরে সব বসে রয়েছে, ইয়ে জোলার কাদা তোলা আমাদের বিড়ি নিয়ে এইদিকে গেছে, এর তোরেই খুঁজতেছি এই ঘন্টা অনেক আগে।
কোথাও পাওয়া যাচ্ছে না।
সমস্যা হইলো কি, এই লোক দিক ভুল করে ফেলা দেয়, বুঝছো? জানি দিক ভুল করে ফেলা দেয়, মনে করে পারে এই বাড়ি, এই মুখি আমার বাড়ি।
একসাথেই যাই,
হ্যাঁ, একসাথে যাই, দাঁড়া।
ও একা একা যাইতেছে।
এ শ্যামালি ভাই, একসাথে যাই, দাঁড়া। সাপ তোমার কথা কওয়া যায়।
ও কাকা, কাকা, ও কাকা।
হ্যাঁ মামু।
কাকা যাও।
না, উত্তর মুত্তর কিচ্ছু লেয় না।
ও কাকা, কাকা, কাকা আইছো নাকি? ও কাকা, কাকা।
না, পাওয়া যাচ্ছে না।
কাকা যাও। না বলে আবার কোন মুখ গেল?
ওই পালিয়ে গেছে।
কোনে গেল তার লাগে।
না, ওকে একা একা ছাড়ি দেওয়া যাবে তো, একা একা ছাড়ি দেওয়া যাবে। চলো। বন্ধুরা, অবশেষে মামাকে আমরা রাত 3টা পর্যন্ত খুঁজলাম। এখন রাত 3টা বাজে। আসলে হৃদয় বিদারক একটা ঘটনা। আসলেই অনেক আপনাদের সিনারিগুলো দেখালাম, অনেক খোঁজাখুঁজি করলাম আমরা কবরস্থান দিয়ে, চারপাশে দিয়ে, এদিক দিয়ে ওদিক দিয়ে মামারে খোঁজার চেষ্টা করলাম, কিন্তু আসলে মামারে খুঁজে পেলাম না। যাই হোক বন্ধুরা, এখন সকালে পর্যন্ত আমরা অপেক্ষা করব যে মামাকে খুঁজে পাওয়া যায় কিনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আসসালামু আলাইকুম। অবশেষে মামাকে পাওয়া গেছে। দুঃখের সঙ্গে বলছি যে আস্তে আস্তে সে অন্ধকারে গিয়ে সে একটা পুকুরে পড়ে যায়। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরে সে পড়ে গিয়ে সে মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মাগফিরাত কামনা করছি এবং আপনারা সবাই দোয়া করবেন। জানাজা শেষে তাকে কবর দেওয়া হচ্ছে, কবর দিয়ে আসছে সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাড়িতে মুরব্বীদের আপনারা সঠিকভাবে দেখে শুনে রাখবেন, একা একা ছেড়ে দিবেন না, সাবধানে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।